90 দিনের মধ্যে আমাদের শরীরের কোনো চিহ্ন থাকবে না যে কেউ ইঞ্জিনিয়ার বা ডক্টর বা প্রকৌশলী, প্রধানমন্ত্রী, পৃথিবীর সেরা রাজা বা বাদশাহ, কোনো চিহ্নই আমাদের থাকবে না। তাহলে কিসের এত আমাদের অহংকার? কিসের আমরা এত অহংকার করি? কিসের এত টাকার অহংকার? কিসের আমাদের ক্ষমতার অহংকার? কিসে আমাদেরকে এত অহংকার করতে শেখায়? আমরা কি একবার চিন্তা করতে পারি না যে আমাদের উপরে যে বাঁশ দিয়ে ঢাকা দেওয়া হবে, শুধু বাঁশ নয়, আমাদের উপরে যে মানে বাঁশের একটা পাটির মতো যেটা দেওয়া হবে, সেটা পচার আগেও আমরা পচে গলে যাব। বাঁশ তো দূরের কথা, বাঁশ পচতে অনেক সময় লাগে। তাহলে আমাদের কেন বুঝে আসে না যে আসলে এই পৃথিবীটা আমাদের শুধু পরীক্ষা, এই পৃথিবীটা শুধু আমরা আল্লাহর কথা মেনে চলব। এই পৃথিবীতে যাকে যা দিয়েছে আল্লাহ প্রত্যেকটা জিনিসের হিসাব কড়াই গণ্ডায় নেবেন, প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ নজরদারি করছেন। আমাদের কেন বুঝে আসছে না যে আমরা মৃত্যুর পরে আমাদের 3 মাসের মধ্যে আমরা এই পৃথিবীতে আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। মৃত্যুর পরে তো আমরা এই জমিনের উপরে থাকতে পারবো না। 90 দিনের পরে আমরা মাটির নিচে যে থাকবো, সেখানেও দেহের কোনো অস্তিত্ব থাকবে না। তাহলে কি হলো? আমরা একসময় ছিলাম না, এই পৃথিবীতে ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। এরপরে আমরা এসেছি, তারপরে কিছুদিন এই পৃথিবীতে মেহমানের মতো ছিলাম, আবার এই পৃথিবী থেকে চলে গেলাম, আমরা অস্তিত্বহীন হয়ে গেলাম। মানে আমরা ছিলাম না, কিছুদিন ছিলাম, আবার নেই। তাহলে আমাদের কেন বুঝে আসছে না? আমাদের কিসের এত অহংকার? কেনই বা এত অহংকার? কিসের সৌন্দর্য আমাদেরকে এত অহংকার করতে শেখায়? কিসের এত গৌরব আমাদের?